তো চালাই আমারটা মার পাগলা চুদা বাড়া।
দেখ দেখ, মালটাকে দেখতে পুরো গরিলার পোদের মতো।
মেয়ে দুটো মনে হচ্ছে আমাকে দেখে লাইন মারছে, কারণ আমি হ্যান্ডসাম। যাই তো দেখি, তোমরা কি আমাকে দেখে প্রেমে পড়ে গেছো?
হাট বোকাচোদা, বাড়ি গিয়ে মুখে ফ্যান লাভলি মা। এটা কোনো ব্যাপার? এটা কোনো ব্যাপার?
হ্যাঁ মাগি এটা কি করেছে দেখি তো, হাতে দেখি। এই সেই শান্ত, হেভি মজা লাগছে। আওয়াজ হচ্ছে না কেন?
তুই হাই বেঞ্চে উঠেছিস বোকাচোদা গান্ডু।
আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
একটা হিসেবে সময় সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম। এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
বাবু তোমার এই দুটো। না না ঘুমিয়ে গেছে, চলে গেছে। বাবু তোমার দুধ। আমার কেমন যেন একটু সন্দেহ হচ্ছে। না ঘুমিয়ে গেছে। তোমার দুধ চা খেতে ভীষণ ইচ্ছে করছে আমার। ওরে বোকাচোদা ছেলে, রাত 12টা বাজে আর তুমি দুধ চা মারাচ্ছ শুয়ার।
আমি হলাম এই পৃথিবীর সব থেকে বড় লোক।
Mu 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 mu.
আরে হাট কাটির ছেলে।
মিউ, মালিক বাড়াই তো কোথায় এলাম? Mu mu. কই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়ে তাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না,
আমি একটা ছক্কা, আর তোর মতো আমারও নুনু আছে। সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে আর মনে মনে বলতে হবে মিয়া খলিফা, মিয়া খলিফা। একদম পারফেক্ট।
এই পৃথিবীতে অলরাউন্ডার হলেন আমাদের জনিদা।
ভীষণ জোরে পাত পেয়েছে। কি করে? পুষ্পা। পুষ্পাত নাকের পোদ মারে। আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ হাগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়। আরে তুই ওটা তুলতে পারবি না রে বাবু।
আরে কাকু দেখো না কিভাবে তুই।
আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ হাগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়।
তুই কি করছিস এটা? তুই চান করাবি?
নিরানব্বই দিন ধরে চান করিস না, আজকে তোকে চান করাবো। চল। পাশের বাড়ির জন্টু নন্টু ফাটিয়ে দেবো, বাজি ফাটিয়ে।
এবার
তাহলে এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
ভালো করে দেখো, প্রথমে ঘুষি মারতে হবে, তারপর তিনবার পোদ নাচাতে হবে, তারপর তোমাকে আবারও ঘুষি মারতে হবে, তারপর তোমাকে আবারও পোদ নাচাতে হবে। যতবার ঘুষি মারবে ততবার পোদ নাচাবে।
ওরে বোকাচোদা, আর আটকে রাখা যায় না। বলার কুম্ভু পরে হবে, আগে ম্যামকে শট দিয়ে নি।
ভাই, তুই কি হেগে জানলার সাথে পদ মুছাছিস? আমি মুছিনি। বোকাচোদা, তুই মুছাছিস। সকাল সকাল তুই হাত গিয়েছিস, হাত গিয়ে তুই টিস্যু দিয়ে পোদ না মুছে তুই জানলার পর্দা দিয়ে পোদ মুছেছিস, বোকাচোদা। বোকাচোদাগুলি পরিবেশের পুরো গাল মেরে রেখে দিয়েছে। কলার খোসাগুলি কিভাবে ফেলে রেখেছে দেখো। তবে রে খাঙ্গি ছেলে কুত্তা, আর হাসবি, আর হাসবি, আর হাসবি বল। গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু কালা পাটা, পোদের ইশারা বোঝে না। স্পাইডার, এবার আমি স্পাইডারম্যান হব। দে লাউড়া, কামড় দে, কামড় দে আমায়। এটা আবার কি? আরে ভাই, আমি চল খেলতে যাবি? না, এখন ইম্পর্টেন্ট কাজ করছি। তাহলে এনে পাত খা। তবে রে বোকাচোদা, এই নে। সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে আর মনে মনে বলতে হবে, মিয়া খলিফা, মিয়া খলিফা। একদম পারফেক্ট। আটকে গেছে, আটকে গেছে, আমি দেখছি। আশা হচ্ছে ফোন মেরে দিয়েছি বোকাচোদা। জানো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে খবর দে। তোমার পাসওয়ার্ডটা বলো। তোমার ফোনের কি হয়েছে? আমার ফোন খারাপ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি পাসওয়ার্ড বলো। তুমি তাড়াতাড়ি পাসওয়ার্ড বলো। আমি পুরো ঠিক আছি বাড়া। মানে ফোন দে। পাসওয়ার্ডটা দিয়ে দিলেই ফোন মারা গেছিল।
26 তারিখে টাকা আর টাকা।
ওরে টাকা রে, কত টাকা।
ভাইস্তি খবর কি? 26 তারিখে দেখা করিস।
দাঁড়া, আমিও ডাউনলোড দেবো।
তোর মতো পাওয়ার নাই। দেখ আমি কত দূর মতো নেব। এবারে তুই আমার জানি না কেন গেছিলে। আরে বোকাচোদা, তুই আমারটা দেখ কিভাবে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে মুতবে। এটা তো কিছুই না, তুই এবার দেখ। ভাই তুই জিতে গেছিস, কংগ্রাচুলেশন। কিরে কেমন আছিস? ভালো আছি ভাই। ঠিক তো? ভাই ভুল করে চুম্মা লেগেছে। বোকাচোদা, তুই এটা কি করলি? ভাই আমি বুঝতে পারিনি। ও কানকি ছেলে, এবার কি হবে বাড়া? আমার গার্লফ্রেন্ড জানতে পারলে পিক আপ করে দেবে। ও বন্ধু ভুল হয়ে গেছে আমার, ভুল সব শেষ বাড়া। ওই বাড়া মুখ খারাপ করে দিলি। এই সময় আবার কোন বোকাচোদা কল করে? কারা খানকে চালা হ্যান্ডেল মারছিস না কে? বাড়া ভূত। কিরে ভাই কি করছিস? চল আমরা লুকোচুরি খেলে, সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা। ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিলে কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
কিসের সাউন্ড এটা? আজ আমি খতম। কেমন লাগলো লাইক করে দাও। সব চুপ চুপ চুপ। এই বাড়া তুই এবার, তুই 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 মোটা, তুই এবার, তুই তুই। মালটা ঘুমাচ্ছে, সেই পজিশন কিন্তু। বোকাচোদা, এবার তোর ফোনে অ্যাটাক করব। আমি হলাম এই পৃথিবীর সব থেকে বড় লোক। আরে হেড কাট ছেলে,
মালিক বাড়াই তো কোথায় এলাম?
বলি করে বাড়া। মালটা মনে হচ্ছে সিঙ্গে, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে ফুটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ বাড়া, হ্যাঁ
আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গায়ে মারি। নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য জনের প্রেমে আসক্ত এটা আমি ভালো করেই জানি।
আমার পেট ব্যথা, বোকাচোদা বলে কি?
আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
ডাক্তার আসার সময় সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম।
দাদা, একটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ, অবশ্যই। দাদা, কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবল আছে। তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। আরে খানকি ছেলের নাম বল, তখন থেকে সে মুভি মুভি বানাচ্ছিস বোকাচোদা। ও, ঠিক আছে, ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। আজকে বললাম বোকাচোদা, মানে পোদে পোদে কানেকশন। আমি মুভি 3টা দেখতে চাই। ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা 4ও দেখতে পারবেন। মালটা দেখেছো? পুরো একের। এক্সকিউজ মি, তোমার নম্বরটা কি পাওয়া যাবে? মিয়া খলিফা জনি সিনসের নাটক। ও দাদা, একটু আসবো? আসুন আসুন। বাবা, বলুন তো এখানে কি লেখা? আমি আপনারটা চুষবো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দেখো, আশেপাশে কেউ নেই। না, না, আরে বোকাচোদা, আমি তোরটা চুষবো। শালা সিঙ্গা চুদি, তোকে আমি ভয় পাই, তোর সামনে আমি মুতি। তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না। পোদ মেরেছে। দরজাটা খুললো কিভাবে? খানকে চালা কে জানে বলছে না। আমি শেষ।
Bye bye.